গত সপ্তাহে একটা ভিডিও দিয়েছিলাম যে লিভারকে আমরা কিভাবে আমরা দূষিত করছি এবং এই লিভার থেকে কিভাবে বিভিন্ন রোগ হচ্ছে আমাদের দেহে। তো এখন হচ্ছে আজকে আপনাদেরকে এই ভিডিওতে বলবো যে কিভাবে লিভারকে আপনি সুস্থ রাখবেন। লিভারকে সুস্থ রাখার জন্য এখানে যে ছবিগুলো দেখছেন সেগুলোতে দেয়া আছে যে আপনি এই জুসগুলো যদি আপনি খান, এখানে একটা ফলের জুস আছে অথবা বিভিন্ন ফলের জুস একসাথে করে লিভারকে সুস্থ রাখা যায়। এটা হচ্ছে আমরা মাসে একবার, সপ্তাহে একবার এভাবে খেতে পারি। আর সিরাপের মধ্যে আছে আপনি হামদারদের দিনার, ইকটান দিনার, এই দিনার সিরাপটা এখানে ছবি দেখতে পাচ্ছেন। এই দিনার সিরাপটা আপনারা খাবেন দুই মাস পর পর, দুই মাস পর পর অথবা তিন মাস পর পর। এটা যদি আমরা খাই তাহলে আমাদের লিভারটা সুস্থ থাকবে। তো আপনারা সবাই নিজের লিভারকে সুস্থ রাখেন, কারণ এই লিভার হচ্ছে আমাদের দেহের ল্যাবরেটরি। আমাদের দেহের কি কাজ হচ্ছে, কতটুকু হচ্ছে, এগুলা সব কিছুর দায়িত্ব কিন্তু এই লিভারের। সুতরাং লিভারকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। আজকাল অনেকেরই ফ্যাটি লিভার হচ্ছে, লিভার সিরোসিস হচ্ছে, হেপাটাইটিস_বি হচ্ছে। যদি মা বাবা সুস্থ থাকে তাহলে সুস্থ বাচ্চা জন্ম নেয়। সুতরাং এক্ষেত্রে আমাদেরকে খুব বেশি যত্ন নেওয়া উচিত। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যান্য ভিডিওগুলো পেতে আপনারা আমার চ্যানেলটি ফলো করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।